সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আপনারা এই মেশিনের ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আস্ত খাসির বারবিকিউ। এই যে বের হচ্ছে, এর আগে আপনাদের ভিডিও দেওয়া হয়েছে, ওটা হচ্ছে প্রসেসিংয়ে, আর এটা এই যে বের হচ্ছে আস্ত খাসি বের হলো বারবিকিউ হয়ে। এই আস্ত খাসির বারবিকিউ খেতে হলে বা আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে চাইলে আসতে হবে আমাদের এখানে Popular Biryani and fast food, Basiruddin market, দ্বিতীয় তলা, তিনমাথা রেলগেট, পুরান বগুড়া, বগুড়া ভাইবোন ক্লিনিক সংলগ্ন ওভারব্রিজের পূর্ব পাশে। এই যে দেখেন বারবিকিউটা কত সুন্দর হয়ে গেছে। এটা একটা অর্ডার দেওয়া আছে, আপনারাও অর্ডার দিয়ে বারবিকিউ বানিয়ে নিতে পারেন আমাদের এখান থেকে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে বারবিকিউটা, কত সুন্দর করে তৈরি করা হয়েছে। আস্ত খাসি, এই খাসির ওজন এগারো বারো কেজি, মানে জবাই করার পরে সব বাদ দিয়ে এগারো বারো কেজি মাংস আছে।
দিব সস দিয়ে, ও সস দিয়ে হাড়গুলা ভেঙে দিয়ে মারে।
দেখেন এই যে সস দেওয়া হচ্ছে, বারবিকিউটা কত সুন্দরভাবে রেডি হলো, খুব মজাদার খাবার। আপনারা আপনাদের মন মতো বারবিকিউ খাইতে হলে আসতে হবে আমাদের এখানে। আমাদের ঠিকানা আবারও বলি, Popular Biryani and fast food, Basiruddin market, দ্বিতীয় তলা, তিনমাথা রেলগেট, পুরান বগুড়া, বগুড়া ভাইবোন ক্লিনিক সংলগ্ন ওভারব্রিজের পূর্ব পার্শ্বে। আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
এসে না।